আপনাদের সঙ্গে একটা মজার বিষয় শেয়ার করি। কালকে এই কেকের কিছু ছবি আমি ফেসবুকে পোস্ট করি, অনেকেই কমেন্টে এই কেকের রেসিপি চেয়েছেন। আবার এই কেকের এতটা পারফেক্ট আসলে লুক বা শেপ দেখে কেউ বিশ্বাসই করছে না যে এটা আসলে হোমমেড কেক বা বাসায় বানানো বা আমি বানিয়েছি। ঠিক আছে, তো ভাবলাম এই কেকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও চলে এসেছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্যানানা প্লেন কেক। আজকে আমি যে কেকটা তৈরি করব সেটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3টা ডিম কুসুম সহ, আর নিয়েছি হাফ কাপের একটু বেশি চিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল বা সাদা তেল। এটা খুব ভালো করে ফেটে নিতে হবে যাতে চিনির যে দানা দানা অংশ সেগুলো একেবারে যাতে মিশে যায়। এভাবে দেখতে পাচ্ছেন, এটা বেশ কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে। আমি যেটা যেভাবে যতটুকু মেজারমেন্টে দিব এখানে, এটা একদম ভালোভাবে লক্ষ্য করবেন। এটা যদি ঠিক মাপে না হয় বা কম বেশি করেন দিতে, তাহলে কিন্তু কেকের পারফেক্ট শেপ বা লুক কোনোটাই আসবে না। কেকের পারফেক্ট লুক যদি নিয়ে আসতে চান, অবশ্যই মেজারমেন্ট অনুযায়ী সব কিছু একদম পারফেক্টলি দিতে হবে, ঠিক আছে?
এরপর দিয়ে দেবো এসেন্স। এখানে আমি ব্যানানা এসেন্স দিচ্ছি 1 চা চামচ। দেখতে পাচ্ছেন আমি কোন ব্র্যান্ডের এটা ইউজ করতেছি। দিয়ে আবারও আমি ফাটিয়ে নিব। এরপর আমি ময়দা দিয়ে দিব। অবশ্যই ময়দা বা গুঁড়া দুধ দেওয়ার আগে এইভাবে ছেঁকে নিতে হবে ছাঁকনি দিয়ে, তাহলে সুন্দর ভেতরে যে বাবলস ক্রিয়েট হয় এগুলো বাবলস ক্রিয়েট হবে না যদি আপনি ছেঁকে দেন। তা আমি 1 কাপ এখানে ময়দা দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন একবারে সব কিছু না দিয়ে দিতে, বারে বারে দিবেন, দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি বেকিং সোডা দিতে হবে 2 চা চামচ, আর বেকিং পাউডার দিতে হবে হাফ চা চামচ। যেটা যতটুকু দিচ্ছি আমি মেজারমেন্ট অনুযায়ী সেটা সেভাবে একইভাবে দিতে হবে, ঠিক আছে? এই যে গুঁড়া দুধ আমি 2 টেবিল চামচ দিয়েছি। এটা এখন সুন্দরভাবে চেলে নিতে হবে। একবারে সব দিয়ে দিব না, আমি বারে বারে দিব। দেখতে পাচ্ছেন, এভাবে হালকা হাতে নেড়ে নিতে হবে। জোরে জোরে বা অনেক ফাস্টলি এটা নাড়া যাবে না, সুন্দরভাবে হালকা হাতে নেড়ে নিতে হবে। আসলে কেক বানানো মানে কেক বেক করা খুবই ইজি, যদি আপনি সব কিছু ঠিক পরিমাণ মতো দেন তাহলে খুব পারফেক্ট হয়। আর যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে একদমই পারফেক্ট হতে চায় না। আবারও বাকি অংশটুকু আমি দিয়ে দিচ্ছি চেলে।
আর আমি এখানে 3 চা চামচ তরল দুধ দিয়ে দিয়েছি।
তো বাবলস ক্রিয়েট হয় না, তার জন্যই চেলে দেওয়া। সুন্দর ফিনিশিং লুকটা অনেক সুন্দর আসে।
আবারও হালকা হাতে আমি এভাবে নেড়ে চেড়ে নিব। দেখেন এইটার লাস্ট যেই টেক্সচারটা সেটা কীরকম আসছে। হ্যাঁ, সফট, ক্রিমি, স্মুদি, ঠিক আছে, এরকম লুক আসবে সব কিছু একসঙ্গে দিয়ে দেওয়ার পর। তো আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আমি বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করতে।
যে মোল্ডে আমি কেক বেক করতেছি আগে থেকে আমি সেখানে পেপার দিয়ে দিয়েছি। এখন আমি যেই কেকের টেক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কেকটা আমার টোটাল হইতে সময় লেগেছিল 1 ঘন্টার মতো। তো ফার্স্টে আমি ওটিজি মেশিনটাকে আগে ফ্রি হিট করে নিব 10 মিনিট। 10 মিনিট ফ্রি হিট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কেকের এই মোলটা দিয়ে দিচ্ছি ভেতরে। দিয়ে আমি আরও 1 ঘন্টার মতো আমি এটা বেক করে নিব। তারপরে দেখেন লাস্ট লুক আমার এই কেকের কতটা আকর্ষণীয় হয়েছে, কতটা দেখতে লোভনীয়, দেখে আমারই খেয়ে ফেলতে মন চাচ্ছে। আর এটার স্বাদের কথা কি বলবো, জাস্ট অসাধারণ ছিল। এটার ভেতরের অংশটা এতটা সফট আর খুবই মজার ছিল কেকটা। অবশ্যই আপনারাও চাইলে বাসায় ট্রাই করে নিতে পারেন। এটা খুবই ইজি ওয়েতে বানানো যায়, বেশি কিছুর দরকার হয় না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment and share করে দেবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।